ভিডিও যখন ডিলিট হয়েছে তখন জানাই, আমি নিজেই ফোন দিছি, দেন আমারে জানাইছে। ভিডিও ডিলিট করার পর যখন আবার নতুন করে পাবলিশ করলো তখন আমার জিনিসটা জানাইলো না। তো এই বিষয়টা নিয়েই আমার কাছে একটু খারাপ লাগছিল। এটা রাগ না, এটা ছিল জাস্ট হচ্ছে একটা অভিমান। তো এই অভিমান করার পরে যখন স্ট্রিমে আমি এই কথাবার্তাগুলো বলছিলাম, তো এটার জন্য যদি কাবু ভাই কষ্ট পেয়ে থাকে তাহলে আমি এক্সট্রিমলি সরি।
হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
অবশ্যই।
তো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমি রাজেরা বকবক করে সময় নষ্ট না করি চলো আজকের ধামাকাদার ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে অনেক ইন্টারেস্টিং টপিকগুলো দেখতে পারবে, তো আমি ভিডিওটা শুরু করি।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, ইতিমধ্যে আপনারা কম বেশ সবাই জানছেন বা দেখছেন যে কাব্বু এবং তালহা এই দুই গেমারের মধ্যে কন্ট্রোভার্সি চলতেছে।
যে তালহা, আসলে এটা অনেক কিছু ঘটে গেছে, অনেক কাহিনী ঘটে গেছে, যার জন্য আমি আবার ভিডিওগুলো ফেরত নিয়ে আসছি, দেন আবার পাবলিক করছি। আমি বাইরে জাস্ট এটাই বললাম যে ভাই তাহলে কি আমার একবার জানানো উচিত ছিল না আপনার? তো এটা দেখে আমার খুব খারাপ লাগে, আমি ইনস্ট্যান্ট ফোনটারে কেটে দিই, কারণ আমার জানায় নাই। ভিডিও যখন ডিলিট হয়েছে তখন জানাই, আমি নিজেই ফোন দিছি, দেন আমার জানাইছে।
তো আমার আগে এই টপিক নিয়ে অনেকেই কিন্তু ভিডিও বানিয়েছে, যেমন অ্যাডভান্স গেমিংও একটা ভিডিও বানিয়েছিল, I am Sajib roaster, সেও কিন্তু একটা ভিডিও দুইটা ভিডিও বানিয়েছিল। তাছাড়াও ব্ল্যাক সাকিব এবং এছাড়াও আরও ছোটো বড় অনেক রোস্টারে ভিডিও বানাইছে। তারপর আমি অনেক দেরিতে বানাইতেছি।
2.5 লাখ, 2 লাখ, 1.5 লাখ এই অনুপাতে থাকে। তো আমার ভিউজের জন্য নতুন করে হাইপ ক্রিয়েট করার কিছু নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে,
আসলে সত্যি কথা বলতে কাব্বু ভাই এবং তালহা ভাই এই দুইজনের মধ্যে যে কন্ট্রোভার্সিটা হতেছে এখন, এটা নিতান্তই একটা ভুল বোঝাবুঝি ছাড়া কিছুই না। এখানে প্রথমেই কন্ট্রোভার্সিটা শুরু হয়েছিল কাব্বু ভাই তার ভিডিওগুলো, তার চ্যানেলে 1905 ভিডিও ছিল, তো সব ভিডিও সে প্রথমে ডিলিট করে দিছিল। তারপর আবার সে ইউটিউবের সাথে কথা বললে এই ভিডিওগুলো আবার ফিরিয়ে আনছে।
কথা সত্য।
আবার কিন্তু সে এই ভিডিওগুলো ফিরিয়ে আনার মাঝে কিন্তু কাব্বু ভাই তালহাকেও কিন্তু ব্যবহার করছিল, এই জন্য তালহা পুরা বোকাচোদা হয়ে গেছিল।
তালহা যদি মনে হয়ে থাকে তালহাকে ড্যাশ ড্যাশ বানিয়েছি শুধু ভিউজ কামানোর জন্য, হাইপ কামানোর জন্য, তো তালহাকে একটু মনে করাই দিতে চাই, ভিডিওগুলো ডিলিট হওয়ার পরে তালহা ফোন দিয়েছিল এবং আমি ওকে আমার মনের অবস্থা বলার পরে ভিডিওগুলো কেন ডিলিট করেছি সেটা বলেছিলাম। ভিডিও যখন
তো তাই আর কি এই কন্ট্রোভার্সিটা এত দূর চলে আইছে, যদিও এটা নিতান্তই একটা ভুল বুঝাবুঝি ছাড়া আর কিছুই না। তাই তালহা ভাই রাগ করে লাইভে কাবু ভাইকে নিয়ে কিছু রাগ প্রকাশ করে, যেহেতু তাকে ইউজ করা হয়েছিল, এখানে সে বলির ফাটা হয়েছে, তাই সে অনেক রাগ করছিল, তাই কিছু কথা বলছে, কিন্তু এটা কাবু ভাই মাইন্ডে নিয়ে নিছিল।
কথা সত্য।
তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।